হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের দিনটা ছিল বুধবার, তো বারটা হচ্ছে বুধবার, আর দিনটা ছিল খুবই ব্যস্ত, মানে ব্যস্ত বলতে প্রত্যেক দিনই ব্যস্ততার মধ্যে সকালবেলাটা কাটে। তো রান্নাবান্না করছি, হ্যাঁ রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর প্রথম ভিডিওটা আমি তোমাদের কাছে তো আমি রান্নাঘর থেকেই শুরু করি, প্রত্যেক দিনের মতোই আজকেও তার ব্যতিক্রম হয়নি, রান্নাঘর থেকেই শুরু করছি। এই যে বড় একটা হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত বসাচ্ছি বড় হাঁড়িতে। তো এই যে ছোটো যে গ্যাসটা আছে ওই গ্যাসটার মধ্যেই ভাতটা করি, তো ওর মধ্যেই মানে ভাতটা করব। তার জন্য চালগুলো ভালো করে নিয়ে নিচ্ছি। আর চালটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখি জানো তো, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, কোনো ভাত লেগেও যায় না আর চ্যাটচ্যাটেও হয় না, কিচ্ছু হয় না, খুব সুন্দর ঝরঝরে ভাত হয়। তো রাত্রে ওই জন্য ভিজিয়ে রেখে দিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার তো ঠাকুর নাম করে তারপরে এখানে রান্নাঘরে আসাটাই ডিউটি। তো তাই জন্য সকাল সকাল উঠতে হয়, নাহলে চাটা একসাথে খেতে পারি না। যদি যখনই দেরি হয় তখনই একদম চাটা খাওয়ার সময়ও হয় না, এরকমভাবে দিন কাটে জানো। ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাটা আগে বসিয়ে দিই, যাতে বরমশাইয়ের সাথে একটু বসে চাটা খেতে পারি গল্প করতে করতে। ওই তো হাতে সীমিত মাত্র সময়, একটুখানি সময় মাত্র, তো তাই জন্য ওই সময়টুকু একটুখানি দুজনে বসে চা খাই, তারপরে যে যার কাজে বেরিয়ে যায় ওরা, আমার তারপরে আর কোনো কাজ থাকে না, ঠাকুরের সেবা দিই আর ঝাড়া হাত পা, আর কোনো কাজ থাকে না সারাদিনে। তো এই যে ডিমগুলো নিয়ে নিলাম, আজকে ডিমের ঝোল করব, ওই জন্য 4টে ডিম নিয়েছি একবেলার মতো। আর ও বেলাতে যদি দেখি চিকেন নিয়ে আসুক বা কিছু নিয়ে আসুক তাই হবে, বা ডিমও করে নিতে পারি। তো ডিমটা কিন্তু আমি কেটলির মধ্যেই বসিয়ে দিয়েছিলাম, তো সুন্দর সেদ্ধ হয়ে যায় আর সুন্দর খোলাও ছেড়ে যায়। তো তারপরে ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু ছাড়িয়ে নিয়ে এখানে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে আমি আলুটা ভেজে নিয়েছিলাম, আলুটা ভাজার পরে আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি। তো তারপরে এবার রান্না শুরু করে দিলাম। আর ওদিকে ভাতটাও আস্তে আস্তে হচ্ছে। আর সবথেকে বড় কথা কি জানো, গ্যাসটা আমাদের ছোটো গ্যাসটা আছে না, সেই গ্যাসটা অল্প অল্প আগুন বেরাচ্ছে, ঝিকটা হয়তো কিছু নোংরা হয়েছে বা নলটা মানে গ্যাসের যে নল থাকে ভেতরে সেটা হয়তো জাম হয়েছে নাকি জানি না, ওটাও নিয়ে যেতে হবে, সময়ই হচ্ছে না। সে বলে না একটার পর একটা সত্যি বিপদ লেগে থাকে, সেরকমই হচ্ছে।
আর সারাদিন তো কোনো কাজ থাকে না, অনেক লোকে বলেও যে আমি কেন ঘরে বসে থাকি। তো এভাবেই চলছে, কী আর করা যাবে, কী আর বলবো, কিছু বলারও নেই। সত্যিই ঘরে বসে থাকি আর তোমাদের সাথে এই টুকটাক ভিডিও শেয়ার করি, কোনো কাজ থাকে না, কাজকর্ম থাকে না। তো যাই হোক, এখানে তেল দিয়ে, তার মানে ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে নিলাম। তারপরে এবার আমি এখানে নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, করে মশলাটা দিয়ে ভালো করে কষাবো। তো আজকে কড়াইয়ের মধ্যে করছি, নাহলে আমি প্রেশার কুকারের মধ্যে জানো তো ডিমের ঝোল করি। ডিমের ঝোল মানলে তো ওই সেই আলুর তরকারি, যেটাকে আমরা বলবো বাংলা কথায়, তো তাই জন্যই প্রেশার কুকারের মধ্যে করে নিই। কিন্তু আজকে ভাবলাম যে না চলো কড়াইয়ের মধ্যেতেই করি। আর এখানে আমি রান্না করলে কেটলির মধ্যে এক কেটলি জল গরম করি, যাতে রান্নাটা টেস্টি হয় আর তাড়াতাড়ি করে হয়।
Sanchita কি করছো?
এই ভাত
ফ্যান গালানো হয়ে গেল?
ভাত ফ্যান ঝরাতে দিয়েছিলাম
বা কত ভাত করেছো তুমি? তো এক হাঁড়ি ভাত করেছো। কে খাবে এত ভাত?
একবার আমি।
তুমি খাবে?
হ্যাঁ, তোমরা দেখবে আমি খাবো।
দেখেছো ভাতটা মোটামুটি সরু, খুব সুন্দর সরু চালের ভাত, দারুণ।
এখন 4 দিন রান্না করব না,
4 দিন রান্না করবে না বলছে Sanchita, 4 দিন রেস্ট।
ওই জন্য রেস্ট।
এখানে টিফিন গুছিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কি করেছে দেখি একটু, কি করেছে এটা?
একটা তরকারি ভাত গো, আর ডিমের ঝোল,
তো কিছু বললেও না, এটা কি করেছে দেখি একটু।
ডিমের ঝোল,
ও এটা আন্ডা, আন্ডা কারি,
আন্ডা কারি বলে।
ওই আন্ডা ঝোল, যাই হোক একটু।
গরিব মানুষ, এক তরকারি ভাত কি আর করা যাবে, যেমনই হোক খেতে তো হবেই।
গরিব মানুষ। তাহলে টিফিনগুলো গুছিয়ে নাও।
আমাদের এক তরকারি ভাতই হয়, রোজকার হয় না, কোনো কোনো দিন কিছু ভাজাও থাকে, কিন্তু আজকে আর কিছু ভাজা টাজা কিছু হয়নি। তাহলে একটা টিফিনে দেবো, কি বলছো? না তুমি তোমার টিফিন ব্যাগে করে নিয়ে চলে যাবে, পিঠে ব্যাগে
সেটাই ভাবছি কী করবো।
যেখানে হোক খেয়ে নিতে পারবে খিদে পেলে, নাহলে তো টিকিয়ে মিটিয়ে থাকবে।
চলো বেরো নাও।
দিয়ে দিচ্ছি তাহলে। যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে কাজে, আবার সেই সারাদিন একা একা, বুঝতেই পারছো ব্যাপারটা। কি বলছো? স্টার্ট দিয়ে দেবো? মেরে দেবো পেছন দিয়ে?
বেরিয়ে গেছে প্রায় গাড়িটা ছড়িয়ে।
তো আমাদের বড় গাড়ি দিয়ে তেল পড়ছে, গাড়ি চললে। কালকে তেল বের করে নিয়ে গেছে, তোমরা দেখেইছো, আমি ভিডিও করেছিলাম।
আর আজকে আকাশটা পুরো মেঘলা বিচ্ছিরি। আর আমার ঠাকুরের সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি একটু যাবো বাজারে, তো আলু আনতে যাব। কালকে গিয়েছিলাম কিন্তু আলু অতটা ছিল না, ওই জন্য আজকে যাবো। সেবা টেবা নিয়ে নিয়েছি, সকাল সকাল যেয়ে আলুটা নিয়ে আসবো। আমি দিয়ে দিই না স্টারটা, নাকি বাইরে নিয়ে যেতে পারতে। তো চলো বেরিয়ে যাক।
বরমশাইরা তো বেরিয়ে গেল, এবার আমি যাব বাজারে। তো প্রত্যেক দিনের মতোই আজকেও একটা মানে আলমারি থেকে বের করেছি অনেক নিচে পড়ে যাওয়া জামা, তো সেগুলো পরাই হয় না, তো অনেক দিন পরে একটা বের করলাম, কালকেও বের করেছিলাম, আজকেও বের করেছি। তো এখন রেডি হচ্ছি, বাজারে যাব, একটু আলু নিয়ে আসবো। তো অনেক কাজ সামনে, অনেক কিছু ব্যস্ততা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কি কাজ কি ব্যস্ততা সব কিছু ঘরের গোছাতে হবে।
ফাইনালি এই যে এই জামাটা পরলাম, তোমাদেরকে কালকেই বলেছি যে প্রত্যেকটা জামা বের করে বের করে পরে ফেলবো এবার, তো ওই জন্য এই জামাটা বের করলাম, তো এটা পরে নিয়েছি। তো এই দেখো, তো চলো এবার যাওয়া যাক একটুখানি দোকানে, বাজারে যাব। বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, তো ভিডিও করতে পারিনি, হাতের অবস্থা দেখো, জাস্ট দেখো, এখন বোঝা যাচ্ছে নাকি বলতে পারবো না, কিন্তু পুরো লাল হয়ে গেছে। এই যে আলু নিয়ে আসলাম, তারা বাইরেটা প্রথমে এঁটে আসি, বাইরের গ্রিলটা খোলা আছে। আজকে পুরো আবহাওয়াটা এত বিচ্ছিরি যে কী বলবো, খুবই বিচ্ছিরি আবহাওয়া। একটু একটু রোদ বেরিয়েছে এখন। তো বাজারে গেলাম, কিচ্ছু নেই বাজারে, বাজার করার মতো, সেই বাঁধাকপি, ফুলকপি, শিম এইসব ছাড়া কিছু নেই, বেগুন এইসব ছাড়া কিচ্ছু নেই। তো ওই জন্য কিছু নিইনি, শুধু আলু নিয়েছি আর চলে এসেছি। আর আলুর ব্যাগটা এত ভারী যে যার জন্য আমার হাত ব্যথা। আলু নিয়েছি 10 কেজি আলু নিয়ে নিয়েছি একদম বেশি করে। তো এখন আমি রাখবো এটা কিচেনের মধ্যেই রাখবো, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে হ্যাঁ এটা ঢেলে রাখবো। বরমশাই তো টিফিন নিয়ে যায়নি, ওর নাকি খাওয়ার টাইম থাকবে না, তো ওই জন্যই নিয়ে যায়নি। তো এখন টিফিনটা রেখে দিই, আর আমি এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আমি ভাতই খাবো, ভাত টাত খেয়ে নিই। আর হাত পা ধোবো, পায়ের অবস্থা দেখো পুরো একদম বিচ্ছিরি অবস্থা, ধুলো টুলো হয়ে গেছে। ভাত খাবো, এখানে তরকারি আছে, ডিমের তরকারি করেছিলাম তো আছে, সেটা দিয়ে খেয়ে নেব। চলো বাথরুমে যাই, চেঞ্জ করি বলতে চেঞ্জ করবো না জামাটা, কিছু রিলস বানাবো, তারপরে চেঞ্জ করবো। আর এখন ধোবো হাত পা, হাত পা ধুয়ে খেয়ে নিয়ে তারপরে দুটো রিলস বানিয়ে জামা টামা চেঞ্জ করবো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। আর বাজারটা দেখাতে পারলাম না ঘুরে, খুবই দুঃখিত আমি, কিছু মনে করো না। তো চলো আবার একটু পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম অনেকটা পরে। আর এখন বাজে হচ্ছে আড়াইটা বাজছে। তো একটুখানি ভিডিও টিডিও করে, ভিডিও এডিট করে পোস্ট করে একটুখানি রেস্ট নিই, মানে বসেছিলাম। আর বসে থাকতে থাকতে না ঘুম পেয়ে গেছে, একটুখানি শুয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে মনে পড়ে গেছে বরমশাইকে ফোন করা হয়নি, তো ফোন করলাম ওকে। ও তো টিফিন নিয়ে যায়নি, ওকে বললাম খেয়ে নিতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওর নাকি সময় নেই। আজ সত্যি প্রচুর কাজের চাপ আছে, দুটো দিক তিনটে দিক আছে, তিনটে জায়গায় যাবে। তো ঠাকুরের কৃপায় চলছে। ঠাকুরকে একটাই প্রার্থনা ঠাকুরের কাছে যে ঠাকুর তুমি আছো মানে আমাদের তুমি আছো বলেই আমাদের জীবনটা এত সুন্দর, তুমি পাশে থেকো এভাবেই, যেন আমরা দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে জীবনে এগিয়ে যেতে পারি কারো ভরসা ছাড়া। তো চলো, আর এখন না আমার কিছু খেতে ইচ্ছা করছে, যেহেতু আমি সেই 11টার সময়তে ভাত খেয়েছিলাম। তো এই যে আমার বরমশাইয়ের এনে দেওয়া, বউ খাবে বলে, তো সেগুলোই এই যে খাবো। আর সারাদিন তো মেঘলা। আমার দাঁতে ব্যথা হয়েছে, গলার এখানটায় ব্যথা হয়েছে, যে আবহিয়েছি লাগছে কেন বলি, কালকে সারা রাত ব্ল্যাঙ্কেট, যে ব্ল্যাঙ্কেট পড়েছিল, মানে ভাঁজকে ভাঁজই পড়ে আছে, আমরা দুজন তো গায়ে দিইনি কারণ গরম লাগছিলো বলে গায়ে দেওয়া হয়নি। সারা রাত ঠান্ডাটা লেগে গেছে। ভোরবেলা উঠে বলছে কি ওর গায়ে দিইনি তো, কিছু ভাঁজ যেমন সেরকমই আছে। আমার বরমশাই তো পুরো কুঁজো হয়ে শুয়ে আছে, তাও নেয়নি। তো আজকে সেটা বুঝতে পারছি বেলার পরে, মানে বেলা হওয়ার পর বোঝা যাচ্ছে আমার এই দাঁতের এই জায়গাটা আর এইখানটা, মানে কয়েসের দাঁতের গোড়ায় আর এই গলার এখানটা পুরো ব্যথা, মানে ঠান্ডা গরমে হাল পুরো নাজেহাল হয়ে যাচ্ছে।
চলো একটু খাই বসে বসে। মনে হয় চলে আসবে, জানি না কখন আসবে। ওখান থেকে আর এক জায়গায় যাবে, তারপরে বাজারে যাবে, দেখা যাক কখন আসে। চলো আবার একটু পরে আসছি। হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা বলতে এখন হচ্ছে 5:45, না 5:35 বাজছে। তো সন্ধ্যা এখনও মানে হয়ে গেছে, কিন্তু এখনও আলো আছে একটু একটু, মানে খুব সন্ধ্যা এখনও হয়ে যায়নি। আর ওই দেখো আমি সব জামা কাপড় কেচেছি, তো এই একটু আগেই কাচলাম, কেচে টেচে বাইরে উঠানটা মানে উঠানটা থেকে আমাদের ঘরের সামনে থেকে পুরো একদম জল ঢেলে আর পুরো ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে জল টল এ করে পরিষ্কার টরিষ্কার করলাম। তো চলো তোমার সাথে দেখো দেখো পুরো একদম উঠান টুঠান পরিষ্কার করলাম। ওইখানের ওই ড্রেনটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করলাম ঝাড়ু দিয়ে, অনেক নোংরা জমেছিল শ্যাওলা, তো সেগুলো করে দিলাম। আর এইখানটা পুরো একদম জল দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে দিয়েছি, ঝাঁটা দিয়ে ঝাড়ু মেরে জলটা ফেলে দিয়েছি আর কি। আর এখানে সব জামা কাপড় ওইদিকে আছে, ওখানটায় সব এইসব নাইটি ফাইটিগুলো অনেক দিন ধরে জমেছিল, তো সেগুলোকেও ধুয়ে দিলাম। কিন্তু এখনও পর্যন্ত ধোয়া তো হয়েছে ওইগুলো, কিন্তু এইখানে যেগুলো আছে সেগুলো ধোয়া হয়নি। এগুলো হচ্ছে পরশু দিন দেবো, কালকে বৃহস্পতিবার, কালকে দেবো না, তো পরশু দিন সকাল সকাল এগুলোকে ভিজিয়ে রাখবো, ধুয়ে দেবো সকাল সকাল, কারণ জিন্সের প্যান্টারে আছে তো ওই জন্য। আর ওগুলো নাইটিগুলো জল ঝরে গেলে কালকে শুকনো হয়ে যাবে। তো চলো সন্ধ্যা দেবো, আর হাত পা ধুলাম, তারপর সন্ধ্যা টন্ধা দেবো। আর বড়মশাই ফোন করেছিল, এখনও পর্যন্ত আসেনি। সারাদিন খাওয়া দাওয়া কিচ্ছু নেই জানো তোমরা, মানে এইভাবে কাজ করবে ঠিক আছে, কিন্তু খাওয়াটা টাইমে না হলে হয় না। কিন্তু আজ খাইনি বলছে এখনও, মনটাও কেমন হচ্ছে। আমিও সকালবেলা 11টার সময় খেয়েছি, তারপর আর কিছু খাইনি। আর এখানে বাজে হচ্ছে দেখতেই পাচ্ছ 10 মিনিট 5 মিনিট হয়ে গেল তোমার সাথে বকছি। তো যাই হোক, তো চলো আবার সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে তারপরে বরমশাই আসুক, তারপরে ওর মুখ থেকে শুনবে ও কী করেছে সারাদিন আর কি খেলো কি না খেলো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাতে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বরমশাই ফোন করেছিল যে ও আসছে, আর বললো যে একটুখানি কি মাংস নিয়ে যাব। আমি বলছি না, আজকে মাংস আনতে হবে না, কারণ মাংস খেয়ে খেয়ে ভালো লাগছে না। আর আমরা এমনিতেও গিলে মেটেটাও খাওয়া হয়, তারও লাইটের মধ্যে যাই, তো গিলে মেটেও খাওয়া হয়। তো ভাবলাম যে তাহলে গিলে মেটেই নিয়ে আসো, তো ওকে এবার নিয়ে আসছে। তো চলো আমি মশলাপাতিগুলো করব, তো করে করে নিই, চলে আসবে এক্ষুনি। তারপরে মুড়ি খাবে, সারাদিন কিছু খাইনি, খাওয়া দাওয়াটাও করবে। আসছে মনে হয়।
আওয়াজ তো করছি না, না আসছে না। চলো গেটটা এঁটে দিয়ে আমি এখন যাই, নিয়ে আটা থাকুক। রান্নাঘরে যাই, রান্নাঘরে যাব। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব কেটে রাখি, আলু কেটে রাখি। আর ওর দেখবে, এই যে তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না যে খাইনি সারাদিন কিছু, এই দেখো ডিমের ঝোল তরকারি সমস্তটা ওরটাই পড়ে আছে। আর আমি তো সকালবেলা 11টার সময় ভাত খেয়েছিলাম, তো আমি খেয়ে নিয়েছিলাম, তো ওরটাই পড়ে আছে এখানে, খেয়ে নেবে এসে, জানি না কি করবে, ওকেই খেতে হবে, ওর জিনিস ওই খাবে, আমি কিন্তু খাবো না, ওর জিনিস ওকেই খাওয়াবো। তো চলো ও চলে আসবে এক্ষুনি, ততক্ষণ আমি আলু টালুগুলো সব কেটে নিই, সব রসুন টসুন ছুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? দেখছো এসে আবার হর্ন মারছে, হর্ন হর্ন মারতে শিখেছে। কে হর্ন দিলে?
ফুলটা নিয়ে নাও, ফুলটা নাও,
কি নিয়ে এসেছো?
ফুলটা নিয়ে নাও না গো।
কালকে বৃহস্পতিবার, তো এই যে বৃহস্পতিবারের জন্য ফুল এসে গেছে ঠাকুরের জন্য। এখানে পদ্ম ফুল আছে। কালকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে একটু পদ্ম ফুল না দিলে হবে না। ঠাকুরের জন্যই সব এখানে রেখে দিই তুলে। তাহলে সারাদিন চা খেয়ে খেয়ে আছো? তাহলে ওরা আসছে?
কি করে জানবো?
ও
ভিজে বুঝলে তো।
ও ছাড়ানো?
না,
এটা আমাকে এখন আবার ছাড়াতে হবে। যাই কিচেনে রাখি, আগে মশলাপাতিগুলো করবো, তারপর এটা ছাড়াবো, এখন ছাড়াবো না।
তো থাক, যে আলু কাটছিলাম চলে এসেছে, আবার রেখে দিয়ে ছুটেছি। চলো ওকে এখন চা করে দিই, মুড়ি খাবে, খেয়ে দিয়ে নিই, কারণ সারাদিন কিছু খাইনি। সমস্ত কিছু ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এটা একটুখানি ধোবো আর কি, তো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি রসুন আদা নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে আলুটা দেবো। ধোঁয়া উড়ে গেছে তেল থেকে, দেখতেই পাচ্ছ। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো চলো আলুগুলো দিয়ে দিই। আলু ছাড়তেই আমার ভয় লাগে, কারণ প্রচুর ছিটকায়। আলু ছাড়তে গেলে না খুব ছিটকায়। তো চলো আলুটা ভেজে নেওয়া যাক। আলুটা ভাজতে ভাজতে ততক্ষণ আমার এটা ধুয়ে নেব, ধুয়ে মশলাটা পিষে নেব। হ্যালো বন্ধুরা, তো এ দেখো এখানে আমি মশলাটা কষাচ্ছি, তো ভালো করে একদম কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলা। দেখেছো কত তেল ছেড়েছে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখানে এটা ধোয়া হয়ে গেছে, ভালো করে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে তারপরে এটা দিয়ে আবার কষাবো। এটা দিয়ে ভাত খেতে জাস্ট অসাম লাগে। আর এখানে খেলাধুলা করছে, যেহেতু এখানটাতে দেখতেই পাচ্ছ এখানে রাস্তার জন্য এই যে রাস্তা হচ্ছে ড্রেন হচ্ছিল, তো তোমার সাথে আগে আমি শেয়ার করেছি ভিডিওর মধ্যে, তো অনেকদিন দেখানো হয়নি, তো চলো একটুখানি দেখাই তোমাদেরকে। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না সমস্ত কিছু সেরে টেরে একটুখানি বাইরের দিকে আসলাম। তো এই দেখো এখানটা খেলা যাবে কিন্তু অসুবিধা হবে, এইখানটা উঁচু, এখানটা উঁচু করেছে, এখানটা সমান হয়ে গেছে, এখানটা অনেকটা সমান হয়ে গেছে ইট টিটগুলো। এই যে ফাইনালি এখানে ড্রেন বসে গেছে, একদম সুন্দর করে ড্রেন বসে গেছে, পুরো রাস্তাটা একদম সুন্দর হয়ে গেছে। আর এখানে আন্টিদের হচ্ছে গাছ টাছগুলো কেটে অনেকটা পরিষ্কার করে দিয়েছে রাস্তাটা। এখানে রাবিশগুলো ফেলে দিয়েছে, ভালো করেছে, কারণ জল টল হলে না এখানগুলো রসা রসা মানে নিচ থেকে জল এক হয়ে যেত, এখানগুলো জল জল মতো হতো। এখন না জল টল হবে না, কারণ যেহেতু ড্রেন হয়ে গেছে, সুবিধা হয়েছে। এই জঙ্গলেরও এইখানগুলোতে অনেক জল কমে গেছে, পুরো নিচু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো, কারণ জলটা যেহেতু নেমে গেছে যার জন্য মানে ঘাসগুলো নিচের দিকে ডাউন হয়ে গেছে অনেক, তাই জন্য ওরা এখানটাতে খেলছে। এই যে
আর বরমশাই তো ঘরে। এই হুলো দেখো, হুলো টয়লেট করছে। দেখো কোথায় তুমি? ও হুলো টয়লেট করে দিয়ে গেল তোমার গাড়ির মধ্যে। এই দেখো টয়লেট করেছে বদমাস। দেখো ওকে, দেখো, আয় কালু। ওটা কি হচ্ছে? ওটা ডান্স, আমাদের ডান্স। কালু আয় আয় আয়। ও কি ভাবছে? ও ভাবছে আর দেবে না কিছু। ও আসবে না এখন, দেখেছো ওকে? ও আসছে না, ওদেরকে লেজ নাড়ছে।
দাঁড়িয়ে আছে।